ইলেকট্রিকের বিল মান্থলি হলে কোনো সুবিধা পাওয়া যায়?
অনেক কনজিউমার দাবি করে যে মান্থলি বিলিং হলে আমাদের অনেক সুরাহা হবে, দাম কম হবে। তো এইটার আমি পরিষ্কার করে বলতে চাই যে এখন ডিসিএল এর যা যা সিস্টেম আছে ট্যারিফের, তাতে স্ল্যাব সিস্টেম আছে। ধরুন ডোমেস্টিক কনজিউমার তার তিন মাসের স্ল্যাব, তিন মাসের কনজামশনের উপরে যদি প্রথম স্ল্যাবটা একশো দুই ইউনিটে পাঁচ টাকা পার ইউনিট তার মাসুল হয়, তাহলে সেটাকে যদি আপনি এক মাসের করতে চান তাহলে একশো দুই ইউনিট আর থাকে না, সেটা তখন চৌত্রিশ ইউনিটে হয়ে যাবে। তাহলে এক মাসে আপনি যা বিদ্যুৎ পোড়ালেন সেটার চৌত্রিশ ইউনিটে পাঁচ টাকা করে রেট হবে। এইভাবে হিসাব করুন। তারপরে আবার পরের স্ল্যাবটা সেভাবে তিন মাসের যদি আটাত্তর ইউনিট হয় তাহলে এক মাসের কত হয়, তিন ভাগের এক ভাগ, সেই ইউনিট ধরে ক্যালকুলেশন করুন। এই পদ্ধতিতে যে কোনো মানুষ তার বিল ধরে যদি ক্যালকুলেশন করেন তাহলে দেখবেন ইউনিটটাকে ভাগ করে তিন ভাগে ভাগ করে ক্যালকুলেশন করেও যা অ্যামাউন্ট হলো, আপনার তিন মাসের টোটাল ইউনিটটা তিন মাসের স্ল্যাবের বিলের হিসাবে ভাগ করে যা এনার্জি চার্জের অ্যামাউন্ট একটুও কম বেশি হবে না, এক নয়া এক পয়সা কি তার একটা ফ্র্যাকশন, এই ধরনের ছাড়া পার্থক্য হবে না। এনার্জি চার্জের ক্ষেত্রে কোনো পার্থক্য হবে না। তিন মাসের বিল একসঙ্গে হলে তিন মাসের ইউনিট মিটার রিডিংটা একসঙ্গে করছে, তাহলে তিরিশ টাকা, আপনি এক মাসে হলে তো এটা দশ টাকা হবে। এই তো, আবার কি হবে? পার্থক্য যেটা হয় সেটা হচ্ছে বাল্ক বড় কনজিউমার, মানে সরকার যে বলেছে তিনশো ইউনিট পর্যন্ত সরকারি ডিউটি লাগবে না, তাহলে মাসে যারা তিনশো ইউনিটের বেশি পড়ায়, যারা একটু উচ্চ মধ্যবিত্ত ধনী পরিবার, তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা মাসিক বিল হলে সুবিধা হয়। কারণ ধরুন তিন মাসে তাদের হলো নশো নশো দুই ইউনিট হলো ধরে নিন, তাহলে নশো দুই ইউনিটে যদি হয় তাহলে তাকে তিন মাসের তিন নশো ইউনিটের যদি বেশি হলো তাহলে তাকে গভর্নমেন্ট ডিউটি টেন পার্সেন্ট দিতে হবে, অর্থাৎ টোটাল বিলের উপরে টেন পার্সেন্ট দিতে হবে, ভালো অ্যামাউন্ট সেটা। কিন্তু বাস্তবে তিন মাসে নশো দুই ইউনিট হলে কোনো না কোনো মাসে তার নিশ্চয়ই তিনশো ইউনিটের কম পড়েছে, তাহলে সেই মাসটা সে তো গভর্নমেন্ট ডিউটির থেকে রেহাই পেত, এই সুযোগটা সে হারাচ্ছে। এই মান্থলি বিলিং হলে এই ডিফারেন্সটাই একমাত্র হবে যে মান্থলি বিলিং আমরা এই জন্যই Demand করেছি যে যারা অনেক বেশি কনজিউম করে তাদের ক্ষেত্রে এখন যে চাপিয়ে দেওয়া হচ্ছে, বাধ্য হয়ে দিতে হচ্ছে মানে গভর্নমেন্ট ডিউটি, সেটা হয়তো অনেকে ছাড় পাবেন হয়তো, এই হচ্ছে বিষয়টা, বাকি কারোর কোনো অসুবিধা নেই।